শুক্রবার দুপুর বারোটায় একটি আমল করেন আপনি এক ঘন্টার ভিতরে ফলাফল পেয়ে অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ শুক্রবার দুপুর বারোটায় এতটা গুরুত্বপূর্ণ এতটা গুরুত্বপূর্ণ এই দিন সম্পর্কে আল্লাহ রবুল আলম পবিত্রেরিমের বাষট্টি নাম্বার সুরা নাজিল করে দিয়েছেন সোমার আল্লাহ আমার আল্লাহ এই দিনকে এত গুরুত্বপূর্ণ করেছেন আমার আল্লাহ যারা ইমানের চো ইদা নদী আলীর চলা তিমিগিয়া উমিল জুমা যখন তোমাদেরকে জুমা রাজা ডাকা হয় ফার্স্ট আউয়েলা দি কেল্লাহি ও দারুল দুনিয়ার বন্ধ করে দাও দুনিয়ার সবকার যক্রমগুলো বন্ধ করে দাও দুনিয়ার সব কিছু তখন নিস্তব্ধ করে দাও বললাম একবার এই শুক্রবারকে আল্লাহ তালা অত্যাধিক গুরুত্বপূর্ণ করেছেন পৃথিবী সৃষ্টি করেছেন শুক্রবারে আবার পৃথিবী ধ্বংস করবেন শুক্রবারে হজরত আদম আলাহিসামকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন শুক্রবারে আবার এই পৃথিবী থেকে নিয়ে গিয়েছেন এই জমাবার শুক্রবারে হজরত ইউনুস আলাহিসামকে মাছের পেট থেকে বের করেছিলেন এই জমাবারে হজরত ইব্রাহিম সালামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে বের করেছিলেন এই জমাবার শুক্রবার আল্লাহ আকবার এতটা গুরুত্বপূর্ণ এই শুক্রবার এই জমাবার আল্লাহ রব্বুল আলমিন এই জুমাবারকে এত বরকতময় করেছেন কোনো ব্যক্তি যদি জুমা যখন দুপুর বারোটা বেজে যাবে তখন আপনারা আর কোনো কাজকর্মে থাকবেন না সবাই কাজকর্মগুলো ছেড়ে দিয়ে মা বোনেরা জায়না বসে যাবেন এবং বাবারা মসজিদে চলে আসবেন এসে কেবলা হবেন আল্লাহর খাস নাম সাদমান পরে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করে দেবেন কেবলা হয়ে দশ বার দূরত পড়বেন দশ বার দূরত পরে তিনবার সুরাই খ্লাস পড়বেন তিনবার সুরাই ক্লাস পড়ার পরে এবার সাতবার আল্লাহরে খাস নামটি পড়বেন আর রহমান আর রহমান আর রহমান আর রহমান খাস নামটি সাতবার পড়বেন সাতবার পড়ার পরে আপনি আল্লাহর কাছে কর জোরে যা চাইবেন আপনার চাইতে দেরি হবে কিন্তু আমার রব মালিক আল্লাহ দিতে দেরি করবেন না আপনাকে আল্লাহ দিতে দেরি করবেন না আপনি কাছে আপনাকে আমরা বেশি বেশি চাইবো আল্লাহর কাছে আমরা করো জোরে মিনতি করবো ইনশাল্লাহ আল্লাহ আমাদের অবশ্যই সব দোয়া গুলো কবুল করবেন আমার প্রাণের ভাইরা আল্লাহ তালার কাছে যদি আমরা কেউ চাই আমার রব কখনো কাউকে ফিরিয়ে দিতে জানেন না আমার রব প্রত্যেক বান্দাদেরকে দিতে জানেন আমার রব কখনো কাউকে খালি হাতে ফিরান না আমার আল্লাহ বলেন বান্দা তুমি আমার কাছে চাও যা চাইবে আমি আল্লাহ তোমাকে দান করে দিব তোমার চাইতে দেরি হবে ও বান্দা আল্লাহ বলেছেন ফেদ কুরুনি কুরুকুম তুমি আমার স্মরণ করো আমিও তোমারে স্মরণ করো আমার আল্লাহ বান্দাকে স্মরণ করবেন মানি আল্লাহর স্মরণ হলো বান্দা স্মরণ হলো আল্লাহকে ডাকা আল্লাহর কাছে চাওয়া আর আমার আল্লাহর স্মরণ হলো বান্দার চাহিদাকে পূরণ করে বান্দাকে রিজিক দিয়ে পরিপূর্ণ করা সুবর আল্লাহ আল্লাহর রহম হলো আল্লাহ সহ হলো বান্দাকে রিজিক দিয়ে পরিপূর্ণ করা সুবাহ আল্লাহ আমাদের বেশি বেশি বুঝার তৌফিক জ্ঞান করুক আমরা পড়ছি আল্লাহ আকলাম